Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. সকাল বাজে 6:30, দেখতেই পাচ্ছ আমি আছি আমার বাবার বাড়িতে। কালকে রাতেই এসছি, রাতে কি মানে সকালবেলার দিকে এসছি। সারাদিন আর কোনো ব্লগ টক বানাইনি, আজকের থেকে আবার শুরু করছি। আজকে হলো 5 তারিখ, জানুয়ারির 5 তারিখ। আর আমরা অনেকবার তো জম্পুই গেছি না, তো আমার মা আর বাবা ওদেরও যাওয়ার ইচ্ছে হলো, তা আমার বাবা আর মা আজকে যাচ্ছে জম্পুই। আমার বাবা ড্রাইভ করবে, তো সবাই রেডি হয়ে গেছে। আমার মা একটু আগে একটু পরে বেরিয়ে আসবে। এই যে আমার বাবা আর আমাদের গাড়ি। তারা কোনখান থেকে উঠবো?
হ্যাঁ, বাইরে যাচ্ছি।
তারা কোনখান থেকে উঠবো?
বাড়ির সামনে থেকে।
তারা বাড়ি কোনখানে?
রামনগর 11।
কেমনে চিনো তুমি তারা? কেমনে চিনো?
তার লগে আমি পড়ছি তে একদিনের চাকরি, একদিনের রিটায়ারমেন্ট।
আমি দেখলে চিনো, আমার মনে পড়তেছে না কোনখানে।
একদিনের চাকরি, একদিনের রিটায়ারমেন্ট। তে আইসে অঙ্গ বাড়িতে না।
আইছে না?
ও।
ও।
একদিনের চাকরি, এক লগে পোস্টিং আছিলাম 8 বছর।
কোয়ানে? বিশালগড়।
ব্যাটালিয়নে থাকতে।
ও।
3 মাস 3 মাস করে কেন। তারপরে শেষে আমি এসবিতে আই পড়ছি প্রমোশন পাইয়া। সে রয়েছে ব্যাটালিয়নে 93 পর্যন্ত। 93-তে যখন ব্যাটালিয়ন ভাঙ্গিয়া দিছে সমীর বর্মন পুলিশ আন্দোলনে, তখন তে আইয়া পড়ছে ওএসডিআর। ওএসডিআরে শেষে ক্যাশ সেকশনে আছিল এসপি অফিসে। তারপরে ইয়ানতে হ্যাঁ প্রমোশন পাইয়া গেছে পিটিসি। পিটিসিতে অনেক দিন আছে। তারপরে ইয়ানতে গেছে বিশালগড় কোর্টে। বিশালগড় কোর্টের আবার প্রমোশন পাইছে, পাইয়া এরপরে গেছে গা সাউথে, পিয়ারবাড়ি থানা, শান্তিরবাজার থানা, বাইগোড়া থানা, সাবরুম থানা, মনু থানা, টিকিটটা পিয়ার বাড়িতে আবার রিটায়ারমেন্ট।
রাস্তার ভিতরে হাগা পাহনের থেকে তো বেটার বাড়ির থেকে সবকিছু সেরা যাও। কে রে? তারা আইলে কি তারা সামনে বইব?
বেটা বলুক।
কে রে, সামনে বললে তো ভালো।
সামনে বললে ঘুমাইতে পারে না।
তো অল্প দূর যদি আমার ঘুমাইয়ে তো বাবু আমার বেটকা।
এবার কাম হইতো।
সামনে বললে ঘুমান যায় না, যে গাড়ি চালায় তার প্রবলেম।
অসুবিধা হয়, প্রচন্ড অসুবিধা হয়, তুমি বুঝো না।
এই গেল এটা বলি।
তো বাবা অনেক সময় তো ওই গাড়ি ইয়ে দিতে আইয়ে দিতে হয়ে দিবে।
তোলে বেলা তুমি পিছনে
কাছে বেশি হলে বই আর কি, তো দূরে
তো সামনে না বললে আমার মাথা গরম হয়ে যাবে, আমার মাথা ঘুরায় পিছনে বললে। এখন দরকার নাই, আমি জীবনও কোনোদিন পিছনে বই না। ঘুমাইলে যাইতাছে যখন ঘুমাইতেছে কি সাইডে ফাইডে কি সুন্দর সিনারি, এটি কোন সময় দেখবা যদি ঘুমাও। যাও যাও, জল কয়টার সময়?
9:30 9:45।
যাক, ওরা বেরিয়ে গেল। আমরা যখন যাই আমরারই এত ঘন্টা জার্নিতে কত প্রবলেম হয়, আর ওরা তো বয়স হয়ে গেছে না, তো টেনশন হয় ঠিকই। যাই গিয়ে এখন একটু শুয়ে থাকি, প্রচন্ড ঠান্ডা বাইরে। বাহ, সন্টু রেডি? সন্টু
পাতা চুনটাচ্ছে।
আহারে, এটা তো আজকা বিপদ ঘটাইবো এই ফা চুলকানি। তুমি কোথায় যাচ্ছ
আমি একটা
বলো, কোথায় যাচ্ছ?
দৌড়াতে।
দৌড়াতে, দৌড় কম্পিটিশনে যাচ্ছ তুমি।
হ্যাঁ।
সুন্দর করে দৌড়াবে কিন্তু। 1 2 3 যখন বলবে দৌড়ে সামনের দিকে চলে যাবে।
এখন 1 2 3 না বললে
ছন্ন করে ফার্স্ট প্রাইজ, ঠিক আছে?
গুনগুনের আজকে একটা দৌড় কম্পিটিশন আছে। আমাদের শ্যামসুন্দর জুয়েলার্স থেকে একটা দৌড় কম্পিটিশনের ব্যবস্থা করা হয়েছে মেলার মাঠ। তো আমরাও ছোটবেলায় এমনভাবে কম্পিটিশনে অ্যাটেন্ড করতাম। তো আজকে ওর ফার্স্ট টাইম একটা কম্পিটিশনে অ্যাটেন্ড করা। তো সন্টু একদম রেডি ফেডি হয়ে যাচ্ছে ও মাম্মা আমার পাপার সাথে। বাজে এখন সকাল 10:30টার মতো।
দুপুর বাজে 2টা, আমি আর ও বেরিয়েছি আজকে দুপুরবেলা। ও ওর বাড়িতে থাকে এখন, আমি আমার বাড়িতে থাকি। আমাদের মধ্যে আবার ডিস্টেন্স রিলেশনশিপ হয়ে গেছে আগের মতো। হু দেয়ার। যাই হোক, বলো বাবু, ব্যাচেলর লাইফ কাটিয়ে কেমন লাগছে?
খুবই বাজে লাগছে, কারণ টেকনিক্যালি not bachelor হয়ে ব্যাচেলর লাইফ কাটানো লাগছে, সেই ফ্রি ব্যাপারটা নেই।
কেন, আমি তো অফিস থেকে আইলে আমি বলে তোমারে প্রচন্ড জ্বালাই, তোমার পেছন পেছন ঘুরি, লেজে লেজে ঘুরি, তোমার বিরক্ত লাগে। তুমি কতদিন আমাকে বলেছো এমন ভাবে পেছন পেছন ঘুরবে নি, লেগে থাকবে নি আডালির মতো। বলনি বাবু, বলনি, বলেছো তো। তো এখন বলো, তোমাকে তো আমি ছেড়ে দিয়েছি বাঁধা গরু ছাড়ার মতো, বলো কেমন লাগছে?
বাবা গরু ছাড়ার মতন ছাড়ো নি তো।
ছাড়ছি ছাড়ছি, যথেষ্ট ছাড়ছি তোমার।
তো পাড়া এখন নাম ওইখান থেকে।
আমি তো বলেছি আমাকে ফোন টোন করোনি, তুমি তোমার মতন থাকো, আমি আমার মতন থাকি। যাই হোক, আমরা একটু বেরিয়েছি, একটু ঘুরবো ঘাড়বো, একটু খাওয়া দাওয়া করবো। এসেছি আমরা আরকে নগর, সেই সেখানে যেখানে বিখ্যাত শুয়ারের তরকারি পাওয়া যায়, খুব ভালো। এখানে এসেছি, লাঞ্চ করব। চলো লাঞ্চ ফাঞ্চ করি, করে আর বাই the way, Santu তো গেছিল কম্পিটিশনে, দৌড় কম্পিটিশনে, ওখানে ওর রেজাল্ট দিয়ে গেছে আর খুব ভালো রেজাল্ট হয়েছে। আমি এসে আমি তোমাদেরকে বলবো। তো <clears throat> যাবো বাড়িতে গিয়ে তারপর সন্টুর মুখ থেকে তোমরা শুনো যে ওর রেজাল্ট কি এসছে দৌড় প্রতিযোগিতার। দেখো আমাদের সন্টু যে স্মার্ট। চলো।
পৌঁছে গেলাম আর কে নগর, একদম সিম্পল একটা ভাতের হোটেল বলতে পারো। আর দেখো ঝুরঝুরে আলু ভাজা দিয়েছে, কে না মানে খায় ঝুরঝুরে আলু ভাজা, শুটকির চাটনি, ডাল, মানে এত সিম্পল খাবার দেয়। এই যে শুটকির চাটনিটা, বাড়িতে এমন শুটকির চাটনি আমরা সবাই খাই, কিন্তু জানি না দোকানের মানে এই দোকানের শুটকির চাটনিটা আমার খুবই ভালো লাগে। আমার তো মনে হয় আগরতলা শহরের রবিবারে যারা ইয়াং জেনারেশন আছে বা মিডল এজ যারা আছে, ওরা কেউই বাড়িতে খায় না, বাড়িতে ভাত খায় না, সবাই এখানে এসেই খায়। দুপুরবেলা 2টোর পরে এই দোকানটায় এত ভিড় হয়। যাই হোক, আজকে রবিবার, আমি রামনগর বাড়িতে আর সৌম্য ওই বাড়িতে, আমি আর ও বললাম চলো কোথাও ঘুরে আসি, রবিবারটা এমনভাবে তো আর স্পয়েল করা যায় না। তাই আমি আর ও বেরিয়ে পড়েছিলাম একটু ভালোভাবে সময় কাটাবো, আর কোনো হাইফাই কোনো কিছু না, সিম্পল ডে সিম্পলভাবে এনজয় করতে আমাদের খুব ভালো লাগে। আর ওই দোকানের স্পেশালিটি হলো এই যে পর্ক কষাটা, কি ভালো লাগছে দেখে, দেখেই এত ভালো লাগছে, এবার বলো খেতে কত ভালো লাগে। খুব ভালো হয়, তোমরা যদি কোনোদিন গিয়ে থাকো তোমরা নিশ্চয়ই বলতে পারবে। আর যারা যারা যাওনি একবার ট্রাই করে দেখো ওখানে গিয়ে। আর কে নগর শুধু একটা দোকানই আছে যেখানে পর্ক পাওয়া যায়। তো সেই আর কি, খুব ভালো লাগলো খেয়ে, অনেকদিন পর গেলাম ওই জায়গায়। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে কখন মানে ড্রাইভ করতে করতে কথা বলতে বলতে মেলাঘর পৌঁছে গেছি বলতেই পারি না। আর আমরা না সাডেনলি ভুলেও গেছি যে উইকেন্ড আর শীতকাল চলছে, মানে পিকনিকের একটা ধুম চলছে। পৌঁছে গেলাম মেলাঘর নীরমহল, আর ওখানে গিয়ে মাথায় হাত, মানুষের এত শরীরের তেল সত্যি, মানে গিয়ে দেখি প্রচণ্ড ভিড়। ওই জায়গায় গতকালকে মেবি 500 জন মানুষ তো ছিলই, চারদিকে পিকনিকের শব্দ, মানে গিয়ে আমরা দুজনই মানে প্রচন্ড হতভম্ব হয়ে গেছি, বুঝতেই পারিনি এত ভিড় হবে। কি সুন্দর মেলা বসেছে দেখো, অনেক মানুষ আসে তো। আমরা কখনো এসব জিনিসে যাই না, আমাদের ভিড় ভাট্টা বেশি একটা ভালো লাগে না। পিকনিকে হ্যাঁ, বন্ধু বান্ধব যদি সবাই এখানে থাকতো আমরাও হয়তো বা পিকনিকে যেতাম, কিন্তু আমাদের বন্ধু বান্ধব সব বাইরে বাইরে থাকে, সবাই যে যার কাজে বিজি, এতটাও ফ্রি না আমরা যে মানে উইকেন্ডেও আমরা বেরোবো। তো নিজেদের নিজেদের সাথেই আমরা মোটামুটি টাইম স্পেন্ড করি আমরা সবাই।
যখন সুযোগ পাই একটু দেখা করে 10-15 মিনিট একটু টাইম স্পেন্ড করলাম, কিন্তু এমনভাবে পিকনিকে যাওয়া হয় না। দেখে কিন্তু প্রচণ্ড লোভ লাগছিল, দেখো কি পরিমাণে মানুষ এসছে নীরমহলে পিকনিক করার জন্য, বোটিং করার জন্য। আমরাও একটু গেলাম, গিয়ে কিছুক্ষণ বসলাম, কিন্তু বসার জো একদমই নেই। চারদিকে এত বক্সের গানের শব্দ, এক একজন এক এক রকমের বক্সে গান বাজাচ্ছে। আর যখন গিয়ে পৌঁছলাম, জাস্ট সানসেট হবে, বিকেল বিকেল, কি সুন্দর লাগছে সিনারিওটা। আর পাশ দিয়ে দেখো মানুষের অবস্থা, চারদিকে খাওয়া দাওয়ার গন্ধ আর চারদিকে মানুষ গিজগিজ করছে।
আমাকে আহারে, আমি তো হারিয়ে গেছিলাম। এটা কি? হ্যাঁ, ধুয়েছি আর কি। তুমি বলে ফার্স্ট হয়েছো? তুমি ফার্স্ট হয়েছো? আমারও তোমার মতো সেম সেম। কোথায় তোমার প্রাইস? কোথায় প্রাইস দিছে নি রে? প্রাইস কোথায়? কে নিয়ে গেছে? ঘরে রেখেছে। দেখাও না একটু আমায়।
কিছুই নেই তো।
তুমি দুনো দিয়েছো নি?
হ্যাঁ, দুনো
আহারে, ধনু থেকে উঠেছো, তুমি নেই।
না, তুমি একটা দুনা
বাহ! সন্টুর ফার্স্ট প্রাইজ।
একটা দুনা ফুলের পাতা দাও।
আবার গোলাপ ফুলের কাটা এখন না, একটু পরে। এটা তুমি পেয়েছো?
হ্যাঁ।
তুমি স্টেজে উঠেছো? তারপরে তোমাকে হাতে দিয়েছে, তারপরে ফটো তুলেছে নি? বাহ, তোমার মজা হয়েছে?
কিভাবে ফটো তুলেছে?
কিচিক।
এভাবে?
বাহ, এটা কি তা? বেবি ম্যারাথন। এটা সোনার কয়েন?
তুই যে আঙ্গুল দিছিস এটাই সোনার কয়েন।
এটাই তো।
এটাই আমি তো পড়েছি না। নেবে?
তুমি স্পিডে দৌড়িয়েছো, তারপরে ওখানে অনেকগুলো বেবি ছিল, তারপর ওরাও দৌড়িয়েছে, তারপর তুমি ওদের থেকে ফার্স্ট হয়ে গেছো। বাহ, একটু আদর করি।
তুমি একটা দুনা ফুলের
দেবো মা, দেবো দেবো, একটু আদর করি না। হয়েছে, একটু আদর করি।
দুনা ফুনা টাটা দান।
সবাই তো বলছিল এটা ফার্স্ট হয়েছে মৃগাংশী দেব, কিন্তু এটা তো ছেলে। আর
তুমি একদম দাঁড়াওনি, একদম সোজা দৌড়ে চলে গেছো।
না না, আমি একদম আমি এদিকে আমি দাঁড়িয়েছি, সেদিকে হ্যাঁ দাঁড়াইছে তো একদম।
তুমি একটা দুনা ফুনা টাটা দাও।
আমি যাওয়ানোর সময় রাস্তার ভিতরে হাঁটতে হাঁটতে তাই আমি কইতেছি যে ওখানে গেলে দেখবে অনেকগুলো তোমার মতন বেবি থাকবে।
আমি তাই বলছি সবটি মিল্লা কি কান্দা। আমি কই তুমি কানবে না, তুমি যদি পড়েও যাও কানবে না, উঠে আবার দৌড়াবে।
আমি তাই কইছি তো এই কথা, তাই আমার কি কিছু জানো, আমি কই ওখানে দেখবে তোমার মতন অনেকগুলো বেবি থাকবে। তারপরে যখন রেডি স্টেডি গো বলবে বা 1 2 3 গো বলবে, তুমি দৌড়ে সোজা চলে যাবে।
না এমন কিছু না, তারা বাসি ফু দিছে, বাসি ফু দিছে।
আমি জানতাম, আমি তার এটাও কইছি, আমি তোমাকে বাসির কথা বলিনি, বাসি ফোন দিয়েছে।
আমি তাহলে তিনোটা কইছি, আমি কইছি রেডি 1 2 গো করলে তারপর তুমি যাবে, আর 1 2 3 গো বললেই যাবে, আর যদি বাঁশি বাজায় তাহলে শুনলেই চলে যাবে। ঠিক আছে।
ঠিক আছে, তাইও কইছে ঠিক আছে। তারপরে এবার আমি তুমি যদি পড়েও যাও তুমি কিন্তু থামবে না, পড়ে উঠে কিন্তু দৌড় দেবে। ঠিক আছে। আম্মা আম্মা
কয়েকটা বাচ্চা পড়ে গেছে আগের লিগা, নিচে যে ম্যাট্রেসটা কাটা দিছে, ম্যাট্রেসটা ভাঁজ করেন না,
দুনা ফুনা
ভাস করাই না।
এর লিগা উল্টা পড়ে গেছে। আর এই টাইট দিকে হ্যাঁ টাইনা টাইনা এটা সোজা প্লেন করে দিছিল।
এ শ্যাম সুন্দর, শ্যাম শ্যাম সুন্দর জুয়েলার্স।
চারবার দৌড়াইছে জানোস নি,
হ্যাঁ,
সব মিলে আসা 300 350 বাচ্চা চারবার দৌড়ানি হয়েছে।
কে রে?
ওই তো মনে কর এই রাউন্ডে যারা জিতছে, এর পরের রাউন্ডে যারা জিতছে, এর পরের রাউন্ডে যারা জিতছে, অনেক বাচ্চা তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেক বাচ্চা তো, অনেক বাচ্চা। তুমি এতগুলোর মধ্যে তুমি জিতেছো, বাহ!
দুনা ফুনা টাটা দান দাও।
আমি তো মোমো আমাকে নিয়ে চলে যাচ্ছিল জানো। আমি বলেছি আজকে সন্টু ফার্স্ট প্রাইজ পেয়েছে, আমি আজকে বাড়ি যাবো নি। মোমো বলেছে আজকে বাড়ি না গেলে বাড়ি ঢুকতে দিত না কোনোদিন।
তারপর আমি ধরতে বের করি।
কেন এই নোংরা কথাগুলো কেন?
মোমো কান্না করবে না, মোমো কান্না করবে না শোনো। রাত বাজে এখন 12:05। ঘুমাতে এসছি সবাই। ওই ঘরে দিদি, দাদা ভাই, গুনগুন ঘুমাচ্ছে, আমি আরেকটা ঘরে ঘুমাচ্ছি। এই যে আমার বিছানা, মশারি লাগিয়েছি, যেই মশা, আরে বাপ রে বাপ। উফ, ওই বাড়িতে এতটা মশা নেই, কিন্তু এখানে প্রচুর মশা। মানে গ্রাউন্ড ফ্লোর তো মশাটা বেশিই লাগে। যদি আমাদের ওই বারোটা গ্রাউন্ড ফ্লোরও হতো যথেষ্ট মশা লাগতো। যাই হোক, আজকে গুনগুনের ফার্স্ট একটা মানে কম্পিটিশান ছিল, দৌড় কম্পিটিশান, সেখানে ও ফার্স্ট প্রাইজ পেয়েছে। মানে আমার যখন আমি শুনেছি জিনিসটা না, তখনই আমার এত ভালো লেগেছে।
যাই হোক, আমি আর দিদিও যখন ছোট ছিলাম তখন যেখানে কম্পিটিশন থাকতো, যখনই আমরা পার্টিসিপেট করতাম, এই টেন্ডেন্সি নিয়েই করতাম যে কিছু তো নিয়ে আসবো বাড়িতে, কিছু না কিছু প্রাইজ তো নিয়ে আসবো। তো যাই হোক, এক্সপেকটেশন ছিল না, একদমই ছিল না, কারণ ও এতটাই ছোট, এক্সপেকটেশন একদমই ছিল না যে প্রাইজ চলে আসবে বাড়িতে। আর প্রাইসটা এত সুন্দর তোমাদেরকে দেখিয়েছি। এই প্রাইসগুলো আমরা মানে অনেক বড় হয়ে পেয়েছি। এই ছোট অবস্থায় আমাদেরকেও তো মানে সান্ত্বনা পুরস্কার দিয়েই মানে পাঠিয়ে দিত। অ্যাটলিস্ট এখন এতটুক মানে আপগ্রেড হয়েছে এইসব জিনিসগুলো, দেখে খুব ভালো লাগলো। যাই হোক, আজকের দিনটা খুব ভালো লাগলো। কেমন লাগলো আমার ব্লগটা নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও। আর এখন আমি ঘুমাবো, ঘুমিয়ে যাই, একাই ঘুমাবো সৌম্যর বাড়িতে, আমি এখানে। তো আর এই রুমটা ছিল আমার ফার্স্ট আমার রুম, তারপর আমি ওই রুমে শিফট করে গেছিলাম দিদির যখন বিয়ে হয়ে গেছে। না, দিদির বিয়ে হওয়ার আগেই আমি এখানেই ছিলাম। দেন আমি কোনো কারণে দিদি এখানে ইয়ে করতো, কি বলে, আর একটা স্কুল করতো, তো আমি ওই রুমটাতে শিফট হয়ে গেছিলাম যেখানে মানে গুনগুন এখন ঘুমায়। অ্যাকচুয়ালি ওই রুমটা আমার, কিন্তু অনেক আগে এই রুমটা আমার ছিল। তো কালকের থেকে এখানে ঘুমাচ্ছি, অনেক কিছুই মনে পড়ছে। যখন পরীক্ষা থাকতো 4টা, 3:30, 4টার সময় ঘুম থেকে উঠতাম, উঠে পড়াশোনা করতাম, ঠিক এমনই আমার বেডটা ছিল আর কি। যাই হোক, তো অনেক দিন পরে আবার এখানে থাকছি, ভাল লাগছে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night and ভালো থেকো তোমরা সবাই।